Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচন খুবই সামনে, আর কিছুদিনের মধ্যে ডেট ডিক্লেয়ার হবে। লোকসভা নির্বাচন বিয়াল্লিশটি আসনে কাদের পাল্লা ভারী? জনগর্জন সভা থেকে কি নাম, কোথা থেকে আসছেন?
আমার জয়নগরের বিধানসভা বিধানসভা থেকে আমার শ্যামল দাস।
লোকসভা নির্বাচনে কাদের পাল্লা ভারী?
লোকসভা নির্বাচন তো তৃণমূল কংগ্রেস। এই যে ইলেকশান বসন্তের কোকিলের মতো মাঝে মাঝে ইলেকশান পড়লে আসে, তারপর আমাদের দিদি সর্বক্ষণে থাকে। দিদির পাল্লা তো এবছর লোকসভা ব্যাপক জয়, এটা আমরা আশা করছি।
bjp দু হাজার উনিশ সালে আঠারোটা আসন পেয়েছিল, তা
এই এবারও এক একটিও না।
এ দু হাজার দু হাজার উনিশ উনিশে যে আঠেরোটা যে মানুষ একটা উত্তরবঙ্গ ভেবে একটা চিন্তাভাবনা নিয়েছিল, কিন্তু তারা এমন ব্যবহার করেছে যে আবাস যোজনা থেকে জব কার্ড থেকে যাবতীয় যা যে যার জন্যে দিদি আন্দোলন করছে, তারা মুখ বুজিয়ে চুপ, কোনো এলাকায় কোনো কাজই আনতে পারেনি। এবার উত্তরবঙ্গ এবার তার উত্তরবঙ্গ তার জবাব দেবে, দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
দু হাজার আঠেরো সালের আগে modi এসে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ। modi যে প্রতিশ্রুতিগুলো দিয়ে গেছিলো পশ্চিমবঙ্গে একটিও বাস্তবায়িত করেনি, সেটা মানুষ বুঝে গিয়েছে। মানুষ এবারে
bjp তো রাম মন্দির করেছে।
রাম মন্দিরকে রাম মন্দির ওই কোনো যদি না প্রকল্প করে, শুধু রাম মন্দির ওই ধর্মের সুড়সুড়ি দিয়ে ভোট নিলে হবে? ওটা মানুষ বুঝে গেছে।
মানুষের মানুষের পাশে, গরিব মানুষদের পাশে নাম না করে যদি মন্দির মসজিদ, এতে মানুষের খুব সুরাহা হবে, এটা তো আমরা আদৌ মনে বিশ্বাস করি না।
বিয়াল্লিশ আসনের মধ্যে কতগুলো আসন পাবে? বিয়াল্লিশের মধ্যে
বিয়াল্লিশটা আসনের মধ্যে আমরা আশা করছি চল্লিশটা পাই পেয়ে যাবো তৃণমূল কংগ্রেস।
bjp বলছে কোনো লাভ হবে না এই জনগঠন সভা, কি বলবেন?
bjp তো ওরা তো বলবেই, কারণ ওরা তো বসন্তের কোকিল। আমরা জানি যে পরিযায়ী যে পাখিরা আছে তারা শীতের শুরুতে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রজাতির পাখিরা এসে হাজির হয়। সেরকমই এই পরিযায়ী পাখির ন্যায় কেন্দ্রের যে bjp সরকার হয়েছে, bjp র বিভিন্ন নেতা নেত্রীরা মন্ত্রীরা তারা বিভিন্ন রাজ্য থেকে আমাদের বাংলাতে আসে এবং বাংলাতে তারা তাদের মতো করে তারা ভোট পর্ব সেরে আবার বসন্তের কোকিলের মতো আবার তারা দেশে ফিরে চলে যায়। কিন্তু এভাবে করলে তো রাজনীতি চলতে পারে না। পশ্চিমবাংলাতে দিদি একমাত্র আমাদের সহায় সম্বল, দিদি একমাত্র আমাদের সারা বছর সর্বক্ষণে শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ের জন্য দিদি আমাদের ভরসা। আমাদের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের যে দরিদ্র শ্রেণীর মানুষ, আপামর জনসাধারণের পাশে আমাদের দিদি থাকেন, আছেন এবং থাকবেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে দিদি আমাদের পাশে আছে এবং আমরা সর্বান্তকরণে দিদিকে সমর্থন করি।
কি নাম
এবছর যে ইলেকশানটা হতে চলেছে এটা অভূতপূর্ব একটা ইলেকশান হতে যাবে, যেখানে আমরা বিয়াল্লিশটা আশা করছি বিয়াল্লিশটা আসনের মধ্যেই আমাদের ভাঁড়ারে বিয়াল্লিশটা আসনই আমরা পুরো পাবো। এবং যারা এই বামেদের অবস্থা আমরা তাদের কথা এখানে আমাদের ধর্তব্যের মধ্যেই পড়ে না, আমরা রাখতে চাই না।
বামেদের অবস্থান কি হতে পারে?
তারাই একটা বিভিন্ন যে দেশ আছে তার মধ্যে আমাদের যেমন প্রশান্ত মহাসাগরের উপরে যে আন্দামান দ্বীপপুঞ্জ আছে, সেরকমই দ্বীপপুঞ্জের মতো একটা ছোট্ট বালুকণার মতো তাদের দেখতে লাগে। আর যে bjp সরকার আছে, bjp যেটা বলছে তাদের একেবারে আমরা এখান থেকে আমরা তাদের খালি হাতে পাঠিয়ে দেবো।
তাপস রায় চলে গেলেন, টিএমসির ক্ষতি হবে?
ওটা আমাদের কিছু হবে না। কিছু মানুষজন থাকে কেবলমাত্র তারা তাদের সুবিধাটা বোঝে, কিন্তু নিজের স্বার্থ নিজের সুবিধা তো বুঝলে হবে না।
দলের মধ্যে ক্ষতি করছে।
তারা কেবলমাত্র শুধু হয়তো একটা ওই রেখাপাত টানতে পারে, কিন্তু সেই রেখাতে আমাদের কিছু যাবে আসবে না। আমাদের যেখানে আমাদের সর্বভারতীয় সম্পাদক, আমাদের সবার অভিনেতা, আমাদের নেতা, যুব নেতা রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং আমাদের দিদি রয়েছেন, আমাদের দিদির হাত আমাদের মাথার উপর যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো তাপস রায় বলি আর কোনো নেতা নেত্রীরা বলি, তারা দুষ্টু গরু, তারা চলে গেছে, তারা আমাদের কোনো ক্ষতি করতেই পারবে না।
দু হাজার দু
জাস্টিস গাঙ্গুলি বলছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ।
গাঙ্গুলি তো উল্টো পাল্টা। আজকের গাঙ্গুলি যে যুব সমাজে যে চাকরিদা চাকরিজীবীদের যে বিপদের মুখে ঠেলে দিয়েছে, গাঙ্গুলি কখন কি বলে আর কখন কি করে গাঙ্গুলি নিজেই জানে না। আজকের যে বহু মানুষের যে চাকরি খেলো, ও তো তারাই বলছে, আমার মতো একজন চাকরি হোল্ডার তারাই বলছে, যারা চাকরি দাবিদার ছিল তারাই বলছে গাঙ্গুলি যেখান থেকে দাঁড়াবে আমরা গিয়ে গাঙ্গুলিকে যেখানে জামানত বাজেয়াপ্ত হবে। আপনি জানেন দু হাজার একুশ সালে bjp আমাদের সর্বভারতীয় প্রধানমন্ত্রী যে নরেন্দ্র modi একুশ বার এসছে, আর নাড্ডা গাড্ডা বহুবার এসে বহু প্রতিশ্রুতি দিয়েছে, তার উত্তরে আমরা দুশো এগারোটা বিধানসভা পেয়েছি। এবারে আমরা এবার আমরা ব্যাপক জয় পাবো। তার তার জ্বলন্ত পরীক্ষা আজকের দশই মার্চ দশই মার্চ জন গর্জন গণগর্জ গণ গর্জন সভা থেকে আমরা উপলব্ধি
সদ্য সমাপ্ত আমাদের এখানে সমাবেশ তার প্রমাণ পেয়েছে।
জাস্টিস গাঙ্গুলি কি কোনো লাভ হবে?
করতে পারি।
জাস্টিস গাঙ্গুলি কি জিততে পারবে?
জাস্টিস গাঙ্গুলি কোনো মতে জিততে পারবে না। ও তো সাধারণ মানে বেকারদের নিয়ে খেলা করেছে। যেমন যা যে সমস্ত বেকার যুবকদের যে চাকরি হয়েছিল, মাস্টারি পেয়েছিল, তারা যে চাকরি হারাতে চলেছে, একমাত্র হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট ওদের অর্ডারে তাদের চাকরি ফিরে গেছে। জাস্টিস গাঙ্গুলি যেখানে যাবে জামানত জব্দ হবে, কোনো মতেই জিততে পারবে না। দ্বিতীয়।
ভারত পাশে থাকবে না?
আমার একটা কথা বলতে মানে খুবই হাস্যকর লাগছে যে জাস্টিস গাঙ্গুলি তিনি জাস্টিস ছিলেন কিনা, তিনি নিজে আমরা এখন বুঝতে পারছি যে তিনি একটা কোনো রাজনৈতিক দলের, বিশেষত সেটা আমাদের প্রমাণিত হয়ে গেছে, তিনি bjp রাজনৈতিক দলের হয়ে তিনি,
তিনি বলছেন তো আগে থেকে আমার সঙ্গে যোগাযোগ ছিল, তিনি বলছেন।
হ্যাঁ তিনি তো বলবেন তো, তিনি তো সেইভাবে তো পক্ষপাতদুষ্ট হয়ে তো তিনি বিচার করেছেন এবং প্রতিনিয়ত তার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো এসেছে।
এবং তিনি এটাও বলছেন যে যদি বাংলাদেশ সুষ্ঠুভাবে ভোট হয় টিএমসির অস্তিত্ব থাকবে না।
এখানে আমরা অন্যান্য বাংলাভাবে সুষ্ঠুভাবে আমাদের ভোট হয়, নির্বাচন হয়, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কেবলমাত্র শুধু আমাদের বিরোধীরা যারা আমাদের এখানে ওই বসন্তের কোকিলের মতো আসে তাদের কথা ছাড়া আর আমরা কারোর কথাতে পাই না। আমাদের এখানে শান্তিপূর্ণইভাবে ভোট হয়।
গাঙ্গুলি যা গাঙ্গুলি যা কথাবার্তা বলছে তার জলে ইলেকশন ডিক্লেয়ার হলো না, কেন্দ্রীয় বাহিনী এলো। দু হাজার একুশ সালে প্রতিটা বুথে কেন্দ্রীয় বাহিনীতে ভোট হলো, তাহলে একটা জাস্টিস কীভাবে বলে বাংলা সুষ্ঠু হবে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে না?
তাহলে এগুলো কিভাবে বলে? তাহলে সেভাবে গাঙ্গুলি জামানো
আমার নাম সন্ন্যাসী বৈদ্য, আমরা জয়নগর বিধানসভার জয়নগর দু নম্বর ব্লকের অন্তর্গত মায়াহরি অঞ্চল থেকে আসছি।
আজিজুর রহমান মোল্লা।
বিশ্বনাথ সর্দার, মাহাড়ি জিপি থেকে এসেছি, জয়নগর দু নম্বর।